আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি চিকেন পকেট বান। তো চিকেন পকেট বান আমরা সবাই পছন্দ করি, বাচ্চাদের তো এটা অসম্ভব পছন্দের একটা খাবার। তো এই চিকেন পকেট বান যদি আমরা খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে কম সময়ে বাসায় তৈরি করতে পারি,
তাহলে বাইরে থেকে আর অস্বাস্থ্যকর খাবার কিনে আনতে হবে না, খুব সহজে বাসায় তৈরি করে আমরা এটা সার্ভ করতে পারবো।
তো আমরা চাইলে খুব সহজে এভাবে বাসায় তৈরি করে নিজেরা খেতে পারি চা কফির সাথে, অথবা বাচ্চাদেরকেও টিফিনে প্রোভাইড করতে পারি। তো আমার এই চিকেন বান তৈরি করতে কি কি লাগছে এবং কিভাবে আমি এটা তৈরি করছি পুরো প্রসেসটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি। আমি এখানে প্রথমেই ওয়ার্ম ওয়াটার নিয়ে নিয়েছি। পানিটা এতটা উষ্ণ হবে যে আমি এটাকে আঙুল ডুবিয়ে রাখতে পারছি। দেন আমি এখানে যোগ করব ইস্ট এবং স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি। এখানে অলমোস্ট 1 টেবল স্পুন মতো ইস্ট। তো আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেন আমি এখানে 2 টেবল স্পুনের মতো সুগার অ্যাড করছি। তো এটা ভালো করে মিক্স করে, এই ওয়ার্ম ওয়াটারের সাথে ইস্ট এবং সুগার ভালো করে মিক্স করে আমি এটাকে রেস্টে রেখে দেবো হাফ অ্যান আওয়ারের জন্য। ইস্টটা যখন ফার্মান্টেড হয়ে যাবে আমি নেক্সট প্রসেসটা করে নেব ডো তৈরি করার। তো ইন the mean time আমি হাফ অ্যান আওয়ার পরে ফিরে এসেছি, ইস্টটা ফার্মান্টেড হয়ে গেছে। আমি এখন এটাতে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি এখানে রেগুলার রান্নার তেল। আমি এখানে অলমোস্ট 2 টেবল স্পুনের মতো রেগুলার রান্নার তেল ব্যবহার করেছি। আপনারা আপনাদের পরিমাণ বেশি বা কমের উপর ডিপেন্ড করে সেটাকে অ্যাডজাস্ট করে নেবেন। তো এটাকে একটু মিক্স করে নিয়ে এখন আমি এখানে অ্যাড করে দেব ময়দা। চাইলে আপনারা আটা দিয়েও এই কাজটা করতে পারেন। তো আমি এখানে অলমোস্ট 1 কাপের চেয়ে কিছুটা বেশি পরিমাণ ময়দা অ্যাড করেছি। তো আমি খুব ভালো করে মেখে একটা প্রপার do তৈরি করে নেব। একদমই সফট এবং প্রপারলি মিক্স করে একটা সুন্দর ডো তৈরি করে নেব। দেন আমি ডোটাকে রেস্টে রেখে দেব। 1 and 2 আওয়ারের জন্য আমি এটাকে রেস্টে রেখে দেব। তো এইভাবে চাইলে আমরা খুব সহজেই বাসায় অল্প কিছু উপকরণ দিয়ে খুব সুন্দর বান বা চিকেন পকেট বান বা যে কোনো ধরনের বেকারি স্টাইলের খাবার বাসায় প্রস্তুত করতে পারি। তো আমরা যদি এইভাবে বাসায় প্রস্তুত করে নিই, এটা যেমন হেলদি হয় একদিকে, ঠিক তেমনি অন্যদিকে আমরা এটাকে তৃপ্তি করে খেতে পারি, বাচ্চাদেরকে সার্ভ করতে পারি একটা হেলদি ডিশ।
তো দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে আমার ডোটা। আমি এই পর্যায়েটাকে রেস্টে রেখে দিচ্ছি। তো যদি আমাদের হাতে সময় কম থাকে তো এই পর্যায়ে আমরা এটাকে একটা প্যান হিট করে দেন এটাকে একটা স্টিলের বোলের মধ্যে দিয়ে এভাবে ঢেকে রেখে দিতে পারি, তাহলে এটা খুব দ্রুতই ফার্মেন্টেড হয়ে যাবে। এছাড়া দ্রুত করতে চাইলে আপনারা ওভেন সানের নিচে রাখতে পারেন অথবা চুলার পাশেও রাখতে পারেন, তবে এই প্রসেসটা ফলো করলে খুব ফাস্ট হয়ে যায়। তো যেহেতু চিকেন বান তৈরি করব, তো এখানে আমি নিয়ে নিয়েছি চিকেন। এই চিকেনটাকে আমি আগে থেকেই সমস্ত মশলা দিয়ে বয়েল করে নিয়েছিলাম, কোনো রকমের তেল এখানে আমি ব্যবহার করিনি। তো এখন এটাকে আমি ছাড়িয়ে নিয়েছি এবং এই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি কিছু পরিমাণ গাজর কুচি, কারণ আমি এটাকে একটু কালারফুল করতে চাচ্ছি এবং কিছুটা ভেজিটেবল দিয়ে এটাকে একটু হেলদি করতে চাচ্ছি। তো আমি এটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, দেন এটাকে হালকা তেলে একটু সটে করে নেব। তো আপনারা কারা কারা এরকম চিকেন পকেট বান খেতে পছন্দ করেন নাস্তার সাথে, অথবা বাচ্চাদেরকে এভাবে টিফিনে তৈরি করে দিতে পছন্দ করেন, কমেন্টসে অবশ্যই জানাবেন। রেসিপিটি বা ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আমিও পরবর্তীতে সময় সুযোগ মতো এবং নির্দিষ্ট সময় পর আপনাদের চ্যানেলে পৌঁছে যাব। তো এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ তেল এবং দিয়ে দিয়েছি আমার মিক্স করে রাখা চিকেন এবং ক্যারট। তো আমি এটাকে একটু কিছুক্ষণ সটে করে নিচ্ছি। কিছুক্ষণ এটা ভেজে আমি এটাকে নামিয়ে রাখবো, দেন আমি চলে যাব নেক্সট স্টেপে। যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন বা ভিডিওটি দেখছেন তাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আমিও সময় সুযোগ মতো নির্দিষ্ট সময় পরে পরবর্তীতে আপনাদের চ্যানেলে পৌঁছে যাব। তো আমি নামিয়ে নিয়েছি আমার চিকেনটাকে, ঠান্ডা হতে দিয়েছি। ইন the mean time আমার ডোটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা ফ্লাফি ছিল। আমি এটাকে বাতাসটা বের করে নিচ্ছি। এখন আমি এটাকে আরও কিছুটা সময় ময়ান করে দেন আমি প্রিপেয়ার করে নেব। I mean লেচি কেটে এটাকে রেডি করে নেব নেক্সট স্টেপের জন্য। তো একটু ভালো করে ময়ান করে নিচ্ছি। দেন আমি এটাকে দুইটা ভাগে ভাগ করব, I mean দুইটা লেচি করে আমি এখান থেকে প্রিপেয়ার করব। এভাবে চাইলে আমরা খুব সহজেই বাসায় তৈরি করতে পারি স্বাস্থ্যকর এই বান। বেকারিতে অস্বাস্থ্যকর বান বা অস্বাস্থ্যকর খাবার খাওয়ার চেয়ে আমরা যদি এভাবে বাসায় প্রস্তুত করে নিই তাহলে এটা খুব হেলদি হয়। তো আমি এ পর্যায়ে দেখিয়ে দিয়েছি খুব পাতলা একটা রুটি করে নিয়েছি। রেগুলার আমরা যেরকম পরোটা মেক করি পাতলা পরোটা সেরকম। তো এটাকে আমি ফোল্ড করে করে এরকম একটা শেপ দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটা আর কিছুই না, জাস্ট একটা লেয়ার ক্রিয়েট করবে এবং ডোটা খুব মসৃণ হয়। I mean এটা খুব প্রপারলি এটা আমরা মেক করতে পারি। তো এই তো আমি একটা রুটি মেক করে নিলাম, I mean পরোটা আমরা যেভাবে মেক করি সেম এটা হবে। তো এই পর্যায়ে আমি দুইটা রুটি মেক করে নিয়েছি। এখন আমি ভিতরে পুরটা দিয়ে এটাকে ফোল্ড করে তৈরি করে নেব আমার চিকেন পকেট বানগুলো। এইরকম স্বাস্থ্যকর খাবার ঘরে খেতে চাইলে খুব অল্প সময়ে চাইলেই আমরা তৈরি করে ফেলতে পারি এবং এখানে কোনো ওভেনের প্রয়োজন নেই। আমি আজকে এটা তেলে ভেজে দেখাবো, তবে আপনারা চাইলে এটাকে চুলায়ও করে নিতে পারেন। তো এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি আমার আগে থেকে রেডি করে রাখা চিকেন এবং ক্যারটের পুরটা। দেন আমি কিভাবে এটাকে ফোল্ড করছি দেখিয়ে দিচ্ছি। এটা খুব ইজি তৈরি করা এবং খেতে অসম্ভব মজা। তো আমরা যেভাবে নর্মালি স্কোয়ার পরোটা মেক করে থাকি, তো সেভাবে করে আমি এটাকে মেক করে নিচ্ছি। জাস্ট আমি ভেতরে পুর দিয়েছি, এখন আমি ওপরেও এখানে পুর দিয়ে দিব। তো পুর দিয়ে আমি এটাকে ফোল্ড করে নিচ্ছি, দেন আমি এটাকে একটা শেপ দিয়ে নিচ্ছি। একদমই আমরা যেভাবে স্কোয়ার পরোটা মেক করি সেভাবে করে আমি তৈরি করে নিলাম। এখন ভেতরে পুরগুলো যেন বের না হয়ে যায় সেভাবে একটু দিয়ে এটাকে আমি লক করে দিচ্ছি হালকা পানির সাহায্যে। এই পর্যায়ে আপনারা চাইলে দুধ বা ডিমও ব্যবহার করতে পারেন, তবে সেটার কোনো প্রয়োজন নেই। এখন আমি এটাকে হালকা হাতে বেলে কিছুটা বড় করে নিচ্ছি। খুব বেশি প্রেস করে এখানে বেলা যাবে না বা খুব বেশি বড় করে ফেলার দরকার নেই। তো আপনারা চাইলে আপনাদের মেজারমেন্ট অনুযায়ী আরও বড় রুটি প্রিপেয়ার করেও এই কাজটা করতে পারেন, আরও বড় শেপ দিতে চাইলে। তো আমি এখন এটাকে কেটে দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেল আমার চিকেন পকেট বান। তো এখানে আমি একটা থেকে দুইটা পকেট বান রেডি করেছি। সেম ওয়েতে আমি আরেকটা পকেট বানও রেডি করে নিচ্ছি, I mean আরও দুইটা। আমার যে পরিমাণ ডো বা ময়দা আমি নিয়েছিলাম সেখান থেকে আমার এরকম চারটা চিকেন পকেট বান হচ্ছে। তো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী সেটাকে কম বেশি করে অ্যাডজাস্ট করে নেবেন সমস্ত উপকরণ। সেমভাবে আমি এটাকে ফোল্ড করে ঠিক একইভাবে আমি পুরো প্রিপারেশনটা করে নিচ্ছি।
এই রেসিপিটি বা ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে কমেন্টসে অবশ্যই জানাতে ভুলবেন না।
পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে চাইলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন। সেমভাবে আমি এটাকে ফোল্ড করে এখন হালকা হাতে একটু বেলে নিচ্ছি। তো বেলে নেওয়ার পর আমি এটাকে মিডলে কাট করে দুইটা ভাগে ভাগ করে নেব।
তো এই তো রেডি হয়ে গেছে আমার চিকেন পকেট বান। এখন আমি এটাকে কিছুটা সময়, I mean half an আওয়ারের জন্য ঢেকে রেস্টে রেখে দেবো। ইন the mean time এটা ফ্লাপি হয়ে যাবে। দেন আমরা যেভাবেই এটাকে প্রিপেয়ার করি না কেন, I mean ওভেনে দিই অথবা চুলায় অথবা ফ্রাই করি, এটা একদমই একটা প্রফেশনাল লুক আসবে। I mean একদমই এটা বেকারির মতো দেখতে লাগবে। তো ফিরে এসেছি হাফ অ্যান আওয়ার পর, দেখতেই পাচ্ছেন এটা কতটা ফ্লাপি হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি উপরে কিছুটা পানি অ্যাড করে দেন এখানে আমি গ্রেট করে রাখা, আগে থেকে গ্রেট করে রাখা কিছুটা গাজর এবং এখানে সাদা তিল অ্যাড করে দেব। এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য, দেখতে অসম্ভব সুন্দর লাগে এভাবে যদি এটা আমরা মেক করি। তো আপনারা চাইলে অন্য যে কোনো কিছু দিয়ে আপনাদের মতন করে ডেকোরেশন করতে পারেন অথবা চাইলে স্কিপও করতে পারেন। তো আপনারা এ পর্যায়ে পানি স্কিপ করে চাইলে মিল্ক বা ডিম দিয়েও এই কাজটা করতে পারেন, তবে সেটার কোনো প্রয়োজন হয় না। আমি এখানে পানি দিয়ে এটাকে ফিক্স করে নিচ্ছি, I mean গাজরগুলোকে এখানে অ্যাডজাস্ট করে নিচ্ছি একটু প্রেস করে করে। দেন আমি প্রত্যেকটার উপরে কিছু পরিমাণ সাদা তিল অ্যাড করে দেব। তো যখন এটা প্রপারলি ডান হয়ে যাবে তখন দেখতে অসম্ভব সুন্দর লাগবে এবং বোঝাই যাবে না যে আমরা গাজর দিয়েছি এটাতে। তো এভাবে চাইলে খুব সামান্য কিছু উপকরণ দিয়ে আমরা কিন্তু হোমমেড এভাবে চিকেন বান বা যে কোনো রকমের বান ঘরেই প্রিপেয়ার করতে পারি। আমি আজকে এটা আপনাদেরকে তেলে ভেজে I mean regular প্রসেসে দেখাচ্ছি। নেক্সটে কোনো এক সময় আমরা ওভেন ব্যবহার বা গ্রিল ব্যবহার না করে শুধুমাত্র বার্নারে কিভাবে করতে পারি সেই স্টেপটাও দেখিয়ে দেব। তো রেডি হয়ে গেছে পুরো প্রসেসটা আমার। এখন আমি চলে এসেছি চুলায়, দিয়ে দিচ্ছি আমি একে একে করে আমার চিকেন পকেট বানগুলো। এই পর্যায়ে একটা ট্রিক্স এটাকে অবশ্যই মনে রাখতে হবে এবং এভাবে করতে হবে। তেলটাকে একদমই হট করে ফেলা যাবে না, I mean তেলটা জাস্ট ওয়ার্ম থাকবে। এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে একে একে করে চিকেন বানগুলো এবং এটাকে একটু লো হিটে রেখে আমাদেরকে কুক করতে হবে। তো একটা সাইড হয়ে গেছে, আমি এটাকে উল্টে দিয়েছি। দেন অপর সাইডটা আরেকটু হওয়ার জন্য আমি এটাকে দিয়েছি। তো আমি এ পর্যায়ে উল্টে দেখিয়ে দিয়েছি যে অপর সাইডটা, আমি যেই সাইডটাতে আমি ক্যারট এবং সাদা তিল অ্যাড করেছি সেই সাইডটাও পারফেক্ট আছে, খুলে যায়নি বা নষ্ট হয়ে যায়নি। তো আর কিছুটা সময় পর আমি তো নামিয়ে নিয়েছি, সার্ভ করে দিয়েছি। আমার রেডি হয়ে গেছে চিকেন পকেট বান। তো বানগুলো খেতে অসম্ভব মজা ছিল, একদমই বেকারি থেকে কিনে আনা বানগুলোর মতন এবং দেখতেও অসাধারণ, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে যদি আমরা বাসায় এরকম চিকেন পকেট বান তৈরি করতে পারি তাহলে যেরকম বাচ্চারাও খুশি হয়ে যাবে, আমাদের বাইরে থেকে কিনে আনতে হবে না, পাশাপাশি আমরা হেলদি খাবারও সার্ভ করতে পারবো। এটা শুধু আমরা নিজেরা ঘরে খেতে পারছি না, বাচ্চাদেরকে দিতে পারছি, টিফিনে দিতে পারছি, অথবা গেস্টদেরকেও আমরা এভাবে চাইলে সার্ভ করতে পারি।
তো দেখতেই পাচ্ছেন কি অসাধারণ লুক এসছে। I think এটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একবার অবশ্যই বাসায় এভাবে ট্রাই করতে পারেন। এই পর্যায়ে আমি একটা বান কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা ভেতরে কীরকম লুক এসছে এবং প্রপারলি এটা কুক হয়েছে কিনা ভেতরটা। তো দেখতে পাচ্ছেন আমার কাটা দেখে যেটা কতটা সফট আর ফ্লপি হয়েছে, ভিতরে ভিতরে পুরো পুরটা দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে একদমই পারফেক্ট। তো রেসিপিটি বা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। Thanks for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।